রাসূলুল্লাহ ঘোষণা করলেন এইরকম কঠিন পরিস্থিতিতে মান জাহা, টাকা পয়সা না মানুষের কাছে যাবে তো রাস্তা খরচ তো লাগবে, অস্ত্র তো লাগবে, কিছু নেই তেমন। বেশি সংখ্যক সাহাবায়ে কেরামকে যেতে হবে, কয়েকজনের কাছে মাত্র কিছু তরবারি আছে কোন রকম। তারপরে বাহনের ব্যবস্থা নেই, তো তো পায়ে হেঁটে যাওয়া যায় না, বাহন লাগবে, উট লাগবে। এক একজন মুজাহিদের জন্য এক এক একটি বা একটা উটের উপর দুজনে যাবে, তাহলে কমপক্ষে তো উট লাগবে পর্যাপ্ত পরিমাণে বাহন, তাহলে সওয়ারির ব্যবস্থা নেই, কিভাবে যাবে? প্রস্তুত করে দিতে হয় সাজ সরঞ্জাম, বাহন থেকে শুরু করে অস্ত্র শস্ত্র, তারপরে খাবার দাবার, পাথেয় সাজ সরঞ্জাম ইত্যাদি সব কিছুর ব্যবস্থা করে দিতে হবে। রাসূলুল্লাহ যে ঘোষণা করলেন আবার, মান জাহাসা মান জাহাজা জাইশাল উসরাতে ফালাহুল জান্নাহ, কোন ব্যক্তি আছে, কে এমন ব্যক্তি আছে যে কঠিন পরিস্থিতির সময় যে সেনাবাহিনী প্রেরণ করা হচ্ছে, জেহাদে পাঠানো হচ্ছে, এই মুজাহিদিনদেরকে কে প্রস্তুত করে দিতে পারবে সাজ সরঞ্জাম দিয়ে, ফালাহুল জান্নাত, তার জন্য জান্নাত রয়েছে, জান্নাতের সুসংবাদ রয়েছে। রাসূল বললেন যেই ব্যক্তি করে দিতে পারবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পয়সা ছিল, কারোর কাছে পয়সা নেই, অভাব, নিজে সংসারী ছেলেমেয়েরা খেতে পাচ্ছে না। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের ধন সম্পদে যত মুজাহিদিন যাবে তাবুকের যুদ্ধে সবাইকে প্রস্তুত করে দেবো, সবাইকে বাহন দেবো, সবাইকে অস্ত্র অস্ত্র কিনে দেবো, সবাইকে সাজ সরঞ্জাম দেবো, পাথেয় দেবো, সব। একজন যোদ্ধাকে সজ্জিত করার জন্য, প্রস্তুত করার জন্য যা খরচ খরচা লাগে, বহু টাকা দিয়ে তিনি এগুলো করে দিয়েছিলেন। ফাজাহাজা উসমান, বলছেন বর্ণনাকারী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাজটি করে দেবো। আর তারপরে সমস্ত সাজ সরঞ্জামের ব্যবস্থা করে দিলেন। এ হচ্ছে ফজিলত, মর্যাদা কার? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সার্টিফিকেট, একটা সার্টিফিকেট যথেষ্ট, কয়েকটা সার্টিফিকেট, এই কাজটি করলে জান্নাত, ওই কাজটি করলে জান্নাত, এইটা করলে জান্নাত, সবই করে দিয়েছেন তিনি, সব করে দিয়েছেন। এছাড়াও আরও বেশি বেশ কিছু কাজ আছে যে খেদমতগুলি করেছেন, আর্থিক খেদমত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। চারিদিক থেকে জান্নাতের সার্টিফিকেট, একটা দিক থেকে যদি সার্টিফিকেট, একটা আমলের ওপর যদি আপনি আমি সার্টিফিকেট পেয়ে যাই যে এই কাজটা যে করে দেবে তার জন্য জান্নাত, জান্নাত পেয়ে গেলেন আপনি। আর যদি সেটা দু চার পাঁচ পাঁচটি কাজ, দশটি কাজ, সব দিক থেকে ফজিলত, এটা করলে জান্নাত, ওটা করলে জান্নাত, এটা করলে জান্নাত, কত বড় ফজিলত সেটা চিন্তা করে, সুবহানাল্লাহ। এ হচ্ছে মর্যাদা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিন হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিস। হাদিস মনে করছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি কয়েকবার করে এসেছে, গতকালকে এসেছে, কারণ এই হাদিসে আবু বকরের ফজিলত রয়েছে, ওমরের ফজিলত রয়েছে, আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনজনের ফজিলত রয়েছে।
বলছেন যে আন্না নবী দাখাল হায়াতান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাগানে প্রবেশ করলেন। প্রথম যে হাদিসটি এসেছিল সহিহ বুখারীতে কয়েক সপ্তাহ আগে সে আলোচনাটি করেছি, তাতে আছে যে বাগানটি কোবার কাছাকাছি একটি বাগান, সেই বাগানে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমারানি বেহেবজে বাবিল হায়াত, আর আমাকে নির্দেশ দিলেন, পেছনে পেছনে আবু মুসা তলাশ করতে করতে সেই বাগানে পৌঁছে গেছেন, ওখানে বিস্তারিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন চলে এসেছো, তুমি এই বাগানের যে গেট রয়েছে, ফাটক রয়েছে, সেটা সেখানে তুমি পাহারাদারি করো, পাহারা দাও। ফাজা রাজুলুন ইস্তাযান, জনৈক ব্যক্তি এসে অনুমতি চাইল। সে জনৈক ব্যক্তি কে ছিলেন? আবু বকর সিদ্দিক। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযান লাহু, তাকে অনুমতি দিয়ে দাও ভিতরে আসতে, বাশশিরহু বিল জান্নাহ, জান্নাতের তাকে সুসংবাদ দিয়ে দাও। ফাইদা, দেখছেন কি, তার আগ পর্যন্ত আবু মুসা জানছেন না যে দরজার বাইরে কি আছে, কারণ এক লোক এসে কি করেছে, নক করেছে, তিনি আওয়াজ করে কথা বলেননি যে কণ্ঠস্বরে বুঝে যাবেন যে আবু বকর এসেছে, কিন্তু নবী ওহির মাধ্যমে জেনে নিয়েছেন যে কে আসছে, সেটা হচ্ছে আবু বকর। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন ওহী করা হয়েছে যে আবু বকর এখন গেটে এসেছে, তেমনই তার সাথে ওহী করা হয়েছে যে আবু বকরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। নিজের পক্ষ থেকে তো সার্টিফিকেট দেননি। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়ার অধিকার রাখতেন না, একমাত্র আল্লাহ যতক্ষণ পর্যন্ত কোনো ওহী না করে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না। তাহলে কোনো পীর যে বহু শিরক বেদাতে লিপ্ত, পীর মানে বেদাতি, পীর মানে সুন্নতি নয়, ভালো করে মুখস্থ করেন কথাটি এবং বিশ্বাস করেন কথাটি। যদি এতে কোনো সন্দেহ থাকে তো আপনি পথভ্রষ্ট, সোজা কথা। বেদাতি ছাড়া পীর হয় না, বরং শিরকারী অধিকাংশ পীরগুলি হচ্ছে শিরকি আকিদার, শিরকি আকিদার। সর্বনিম্ন এই পীরতন্ত্র সুফি শুরু হয় বেদাত দিয়ে, আর শিরক কুফরি করে আর মাজার পূজায় গিয়ে শেষ হয়। কেন পীর মরলে কবর পাকা হবে আর মাজার হবে। তাদের আগে যেসব পীরগুলি মারা গেছে তাদের মাজারগুলি পাকা হয়ে কি হচ্ছে, পূজা হচ্ছে সেগুলো। আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করা হচ্ছে, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া হচ্ছে। জি, তো তারা আবার জান্নাতের সার্টিফিকেট কি করে দিতে পারে? তাদেরকে ওহী আসে, আসমানি কোনো সংবাদ আসে না নিজের পক্ষ থেকে? নিজের পক্ষ থেকে যদি নবীরই এই অধিকার না থেকে থাকে, নবী স্যার বলছেন আমি জানি না, যতক্ষণ পর্যন্ত নবীকে জানানো হয়নি ততক্ষণ পর্যন্ত এইভাবে বলেছেন, ওমা আদরি, আমি জানি না, মা ইউফালু বি, আল্লাহ আমার সাথে কি করবেন। কিন্তু যখন জানানো হয়েছে নবী সাল্লামকে, তখন তিনি বলেছেন যে আমি অমুক, আনা সাইয়্যিদু ওয়ালাদে আদম, আমি আদম সন্তানের হ্যাঁ সবার সেরা জান্নাতে, জি, এবং জান্নাতে হ্যাঁ হাউজে কৌসার থাকবে, হ্যাঁ আমি আমার আমি সুপারিশ করব। এগুলো কথা কখন বলেছেন? যখন ওহী করা হয়েছে। তার আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সম্পর্কে বলতেন আমি নিজেরই খবর জানি না, আল্লাহ আমার সাথে কি করবেন, আল্লাহর রহমত যদি হয় তো আমি জান্নাত যেতে পারবো। জি, যেমন আমরা বলবো, কি বলবো জান্নাতে, কি বলবো, জানি না আল্লাহ কি করবেন, কিন্তু আল্লাহর কাছে রহমতের আশাবাদী। আল্লাহর রহমত যদি হয় তাহলে আমরা জান্নাত পাবো, নিজের আমল দিয়ে নয়। আমল যদিও আল্লাহ রহমতের ওসিলা, মাধ্যম, কিন্তু শুধু আমল দিয়ে হবে না রহমতবিহীন। কারণ আমাদের সারা জীবনের আমল একদিকে রাখেন, আর যদি আল্লাহ জিজ্ঞাসা করেন তোমার চোখের নিয়ামতের মূল্য দাও, তো সমস্ত আমল অতি বিক্রি হয়ে যাবে, অতি সব শেষ হয়ে যাবে। ব্রেন বুদ্ধির এর মূল্য দাও, এই যে বাক শক্তির মূল্য দাও, জিভাতে যে স্বাদ গ্রহণ আছে এর মূল্য দাও, কানে যে শুনছে এর মূল্য দাও, এক একটা অঙ্গ, তার একটি দুটি অঙ্গ সব শেষ, সমস্ত সারা জীবনের আমল শেষ। কোথা থেকে জান্নাত যাবেন শুধু আমল দিতে? আমল দিয়ে কোনো ব্যক্তি জান্নাত যাবে না, এই জন্য হাদিসে রয়েছে। কি দিয়ে জান্নাতে যাবে? ইল্লা বিরহমাতি, আল্লাহর রহমত। আল্লাহ যদি রহম করেন, আল্লাহর যদি দয়া হয়। এবং আল্লাহর দয়ার জন্য ঈমান শর্ত, নেক আমল শর্ত, তাকওয়া, আল্লাহর ভয়ভীতি শর্ত, যে অন্তরে যেন আল্লাহর ভয় থাকে। জি, আল্লাহ তৌফিক দান করেন।